শুভ দুপুরের একরাশ শুভেচ্ছা ও ভালোবাসা নিয়ে আমি চলে এলাম আজকের ভিডিওতে। তো তোমরা সবাই কি করছো, কেমন আছো, আজকে কার কার বাড়িতে কি কি রান্না হচ্ছে? আমার তো সকালবেলা টিফিন কমপ্লিট করে নিয়ে তারপরে চিকেন নিয়ে আসছিল। দেখো চিকেনগুলো ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে আমি একটু ঘরে পাতা দই দিয়ে ওটাকে আর গুঁড়ো মশলাগুলো দিয়ে লবণ হলুদ দিয়ে একটু ম্যাগনেট করে রেখে দিয়েছিলাম, কারণ রেখে দিলে ভালো হয়। অনেক দিন আমি লেবু দিয়েও করে নিই, আজকে টক দই আছে, টক দই দিয়েই করে নিয়েছি। তো আমি পেঁয়াজ রসুনগুলো কেটে নিয়েছি। আর দেখো এদিকে আলু ভাজাও হচ্ছে। তো আলুটা হালকা হিটে আমি ভেজে নেব, হালকা লবণ ছিটে দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নামিয়ে নিলাম। আর এবার কড়াইতে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে পেঁয়াজটা দিয়ে ভালো করে ভেজে নেব। আর সঙ্গে রসুনগুলোও দিয়ে দিয়েছি। আর ভেজে নেওয়ার পরে দেখো ম্যাগনেট করা চিকেনটা আমি ঢেলে দিলাম কড়াইতে। এবার ভালো করে একটু ভেজে নেব। আর মশলাপাতি এখনও দিতে বাকি আছে, ওগুলো তারপরে দিয়ে দেব। আগে একটু ভালো করে ফ্রাইটা করে নিই। ভালো করে ফ্রাই হওয়ার পরে দেখো আর যেগুলো মশলাপাতি আমি ওগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে ঝোল উঠলো, ঝোল উঠলে একটু ঢেকে দিয়েছি ওটাকে আমি। হ্যাঁ, ঢাকাটা তারপরে তুলেও নিলাম। তুলে দেওয়ার পরে দেখো ওটাকে ভালো করে আবার কষাবো, কারণ ভালো করে মাটন হলে তো ঢেকে ঢেকে অনেকটাই ঢেকে কষাতে হতো, কিন্তু চিকেনটা অতটাও ঢাকার দরকার পড়ে না। অল্প অল্প করে ঢেকেছি, আবার তুলে তুলে নেড়েছি। আবার কড়াইয়ের নিচটাতে দেখো হালকা করে লেগেও যায়, সেই জন্য বারবার তুলে নিচ্ছি আবার। তো এবার প্রায় কষানো হয়ে গেছে, সব কিছু ঠিকঠাকই আছে। এবার আমি জলটা দিয়ে দেবো। তো জলটাও দেখো দিয়ে দিলাম। জলটা যে যে পরিমাণে খাবে সেই পরিমাণেই দেবে। তো আমি আমার পরিমাণ মতো দিয়ে দিলাম। আর একটু পাতলা ঝোল করব, কারণ পাতলা ঝোলটাই ভালো লাগে। ভালো লাগে, হ্যাঁ, কষাটাও ভালো লাগে, কষাটার অন্যরকম টেস্ট আর পাতলা ঝোলটার আর এক রকম টেস্ট। তো যেহেতু ভাত দিয়ে মেখে খাবো, তো ঝোলটা অবশ্যই লাগে। আর আমরা তো বাঙালি, বাঙালিরা ঝোল খেতে একটু, জানি না সবাই না, আমাদের বাড়িতে একটু ঝোলটাই পছন্দ করে। তো সেই জন্য আমি একটু হালকা করে ঝোল রেখে দিয়েছি দেখো। আর এবার চিকেন কষাটা প্রায় কমপ্লিটের দিকে। আমি এবার চিকেন কষাটা নামিয়ে নেব। আর সাইডে দেখতে পাচ্ছ রসুন রয়েছে, রসুনটা আমি একদম একদম পেঁয়াজের সঙ্গেই দিয়ে দিয়েছিলাম, কারণ মাটন হলে রসুনগুলো গলে যায়, আর চিকেন যেহেতু রসুনটা গলতে অনেকটা সময় লাগে, তাই আমি একদম সবার প্রথমেই আমি রসুনটা দিয়ে দিয়েছিলাম। আর চিকেন এইভাবে গোটা পেঁয়াজ কে কে খাও, ছোটো সাইজের যে পেঁয়াজগুলো থাকবে না, ওগুলো ভালো করে ছুলে ধুয়ে মাথাটা চার ফালি করে ফাটিয়ে নেবে। তারপরে নামানোর মোটামুটি 15 মিনিট আগে দিয়ে দেবে, দেখবে ওই পেঁয়াজটা খেতে খুব ভালো লাগে। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।